দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বেগম রোকেয়া ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির গেটে আমরা দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। আমাদের এই রংপুর ভার্সিটির জন্য, যখন এই ভার্সিটি ছিল না, তখন এই ভার্সিটির জন্য আমরা এলাকাবাসী এবং আশেপাশের জেলার সমস্ত লোক এবং কারমাইকেল স্টুডেন্ট, বিভিন্ন তারপরে যারা লোকাল স্টুডেন্ট ছিল, সবাই মিলে মিছিল, মিটিং, আন্দোলন করে তাদের অনেক দিন প্রত্যাশা একটা ভার্সিটি ছিল, রংপুরবাসীর দাবি ছিল, সেই দাবি এবং আন্দোলন মিছিলের বিনিময়ে আজকে আমার এই ভার্সিটিতে দাঁড়িয়েছে। এই ভার্সিটি আরেকটি বিষয় শুনলে জানলে আপনারা আরও অবাক হবেন যে কতটা ত্যাগের বিনিময়, ত্যাগ বলতে হচ্ছে রংপুর কারমাইকেল কলেজের যে জমি, সে জমিটা ছেড়ে দিয়েছে ভার্সিটির জন্য।
দর্শক,
আজকের ভিডিওটি তৈরি করার কারণটা আজকে আপনাদের সঙ্গে প্রকাশ করছি, কারণ এই বিষয়টি আমার মনকেও নাড়া দিয়ে গেছে এবং আমি ভুক্তভোগী, আমার মতো রংপুরবাসীরাও ভুক্তভোগী, কারমাইকেল স্টুডেন্টরা ভুক্তভোগী। যারা এত কিছু আন্দোলন, মিটিং, মিছিল করলো, যখন তারা রংপুর ভার্সিটিতে, বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে প্রবেশ করতে আসে, তাদেরকে বলা হয় তোমরা বহিরাগত, তোমরা প্রবেশ করতে পারবে না। তখন সেই ব্যক্তির কতটা কষ্ট লাগে সেটা আপনারাই বুঝুন। এটা আপনাদের কাছে একটা প্রশ্ন থেকে গেল। ঠিক অনুরূপভাবে এলাকাবাসী আন্দোলন মিছিল করে আজ এই বেগম রোকেয়া ভার্সিটি আজকে একটা প্রতিষ্ঠিত, বাইরের অনেক স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট এখানে লেখাপড়া করতেছে। অথচ মানুষ, আমরা কি বেগম রোকেয়া ভার্সিটিতে প্রবেশ করতে পারি না? আমরা কি খোঁজ খবর নিতে পারি না? যখন আমরা যাই তখন গেটে আমাদের আটক করে দিয়ে বলে আপনারা বহিরাগত, আপনাদের প্রবেশ নিষেধ। আসলে এই কারণে আমরা আন্দোলন, মিছিল, মিটিং করে এত কষ্ট ত্যাগ করে গিয়ে আজকে এই ভার্সিটিতে স্থাপন করেছি। আপনাদের কাছে প্রশ্ন থাকলো, এর সমাধানটা কোথায়? দর্শক, আরেকটি বিষয় না বললেই নয়, যখন আবু সাঈদ শহীদ হয় তখন এই রংপুর বেগম রোকেয়া ভার্সিটিতে শত শত পুলিশ ব্যারিকেড দিয়ে রাখে, একটা সিঙ্গেল স্টুডেন্ট ভিতরে প্রবেশ করতে পারে না, যারা এখানে শিক্ষারত অবস্থায় ছিল।
আপনারাই দিবেন।
তখন রংপুরের যে শিক্ষা প্রতিষ্ঠান, সকল শিক্ষা প্রতিষ্ঠান এর স্টুডেন্ট সহ এলাকাবাসী, স্থানীয় লোকজন সহ এখানে আসে এবং আন্দোলন করে এবং পুলিশের ব্যারিকেডকে ছত্রভঙ্গ করে দিয়ে এখানে স্থানীয় যারা স্থানীয় লোকজন আছে তাদের সহযোগিতায় সকল শিক্ষার্থী বেগম রোকেয়া ভার্সিটি যারা লেখাপড়া করে তাদেরকে ভিতরে প্রবেশ করা দেয়। পক্ষান্তরে ওই এলাকার লোকজন এবং স্টুডেন্টরা যখন ভার্সিটিতে আসে, ঘুরতে আসে অথবা কারো বড় ভাইয়ের সাথে দেখা করতে আসে, তখন এখানে বলা হয় আপনারা বহিরাগত, আপনাদের প্রবেশ নিষেধ। আসলে এটা কি আমাদের কাম্য? কতটুকু আঘাত লাগে এই কথা যদি বলে, এর ভুক্তভোগী আমি নিজেও। আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, এর সমাধান কোথায়? অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।